নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজ পোস্ট এডিটে। গতকালে আমরা কথা বলছিলাম ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে, যে যুযুধান একটা পরিস্থিতি তৈরি হয়েছে দুপক্ষের মধ্যে, আদৌ তার কতটা লোক দেখানো আর কতটা আসলেই খুব আশঙ্কাজনক পরিস্থিতি, এ নিয়ে আমরা কথা বলছিলাম। কি অবস্থায় ভারত এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, ভারতের সামনে কোন কোন অপশন খোলা আছে, ভারতের পক্ষে আদৌ পাকিস্তানের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে তার ভেতরে ঢুকা আক্রমণ শানানো কতটা সম্ভব, এই সমস্ত বিষয় আমরা গতকাল ধরার চেষ্টা করেছি। সাধারণত যা হয় যে এই ধরনের পরিস্থিতি একটা সময় পর্যন্ত সংবাদ মাধ্যমে গুরুত্ব পায়, এটা নিয়ে একটা হইচই হয়, দুপক্ষের একটা তোড়জোড় দেখা যায়, তারপর আস্তে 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 এটা লাইমলাইটের বাইরে চলে যায়, ফোকাসের বাইরে চলে যায়, আবার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। ইনফ্যাক্ট গতকাল আমাদের এই আলোচনা টেবিলে ব্রিগেডিয়ার পি কে সান্যাল কথা বলেছিলেন যে এর আগেও এরকম হয়েছে, পার্লামেন্ট অ্যাটাক হয়েছে, মনে হয়েছে ভারত এবার হয়তো পাকিস্তানের উপর আক্রমণ শুরুই করে দিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি এবং তারপর আস্তে আস্তে আবার সব ধামাচাপা পড়ে গেছে। আর এই ঠান্ডা যুদ্ধ, এই ছায়া যুদ্ধ ভারত পাকিস্তানের মধ্যে যা চলছে, এ নিয়ে বিতর্কও আছে। পাকিস্তানের যারা শাসক তাদেরও নাকি এটাই একমাত্র বেঁচে থাকার রাস্তা, দেশের মধ্যে ইম্পর্টেন্ট হয়ে থাকার রাস্তা। পাকিস্তান আর্মি, পাকিস্তান আর্মির যে কর্পোরেট চেহারা সেটা থাকবেই না যদি ভারত ভারতের সঙ্গে তাদের এই সম্পর্কটা জিইয়ে রাখা না যায়। অন্যদিকে ভারতে বিভিন্ন রাজনৈতিক দল রাজনৈতিক স্বার্থে এই বিষয়গুলিকে ব্যবহার করে আসছে, এই অভিযোগও পুরনো। গত চব্বিশ ঘন্টায় পরিস্থিতি খুব একটা বদলায়নি, বরং পাকিস্তানে মাঝরাত্রিরে এফ সিক্সটিনের মহড়া আলাদা বিতর্ক তৈরি করেছে, তার প্রভাব পড়েছে সরাসরি পাকিস্তানি শেয়ার বাজারে। ভারতের শেয়ার বাজারে অতটা না পড়লেও পাকিস্তানের শেয়ার বাজারে কিন্তু প্রায় অনেক পয়েন্ট শেয়ার বাজার নেমে গিয়েছিল এই ঘটনার পরে। তাতে মনে হয়েছিল যে পাকিস্তান তৈরি ভারতের আক্রমণ প্রতিহত করার জন্য। আমরা চব্বিশ ঘন্টা বাদে আবার ওই একই বিষয় নিয়ে কথা বলবো। এই চব্বিশ ঘন্টায় কি কি পরিবর্তন হয়েছে আর আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টায় কি কি অপেক্ষা করছে তা নিয়ে কথা বলবো। আমাদের আলোচনার টেবিলে গতকাল যে দুজন বিশেষ অতিথি ছিলেন আজও তারা রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের। আমার বাঁ দিকে রয়েছেন brigadier P K Sanyal, brigadier Sanyal ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন আধিকারিক। আর আজকে আমরা অতিরিক্ত পেয়েছি রাজকুমার কোঠারি, অধ্যাপক আন্তর্জাতিক সম্পর্কর, তিনি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আমি বিশ্বনাথবাবুকে দিয়ে শুরু করি। বিশ্বনাথবাবু, গত চব্বিশ ঘন্টায় কি পরিবর্তন এবং কোন দিকে পরিবর্তন পরিলক্ষিত হয়েছে, আপনি আপনি কি দেখেছেন?
দেখো, দু ভারতের সংবাদ মাধ্যম বা ভারতের নেতৃবর্গ বা পাকিস্তানের সংবাদ মাধ্যম, পাকিস্তানের নেতৃবর্গ তাদের মতন করে জাতীয় স্বার্থকে তুলে ধরবে, তাদের মতন করে ব্যাখ্যা বিশ্লেষণ করবে, এটাই স্বাভাবিক। আমি সকাল থেকে অন্য দেশগুলো সংবাদ মাধ্যম, বিশেষ করে ওয়েস্টার্ন যারা পাওয়ার, মানে ইউএসএ, ইউকে, ফ্রান্স, এইসব দেশের সংবাদ মাধ্যম কি বলছে, তাতে কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার যে টিউনটা সেট হয়েছে, সেটা হলো পাকিস্তান যে আন্তর্জাতিক ক্ষেত্রে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে কিন্তু তারা গণ্য করছে, এবং সেটা কিন্তু মানে ওয়াশিংটন পোস্ট থেকে শুরু করে একাধিক সংবাদ মাধ্যমের যে আজকে খবর, সেটা কিন্তু তারা কিন্তু রীতিমতন সন্ত্রাসবাদী আতুর ঘর এবং পাকিস্তান যে সন্ত্রাসবাদীদের একটা বড় আশ্রয়স্থল আশ্রয়স্থল সেইটা কিন্তু বারবার তারা তুলে ধরেছে।
কিন্তু আপনাকে একটা জিনিস মানতে হবে বিশ্বনাথ বাবু, আমেরিকার যে কোনো দৃষ্টিভঙ্গি আমার কাছে খুব বিশ্বাসযোগ্য মনে হয় না।
না মানে আমি আমি যেটা বলবার চেষ্টা, হুম না আমি কিন্তু শুধু আমেরিকা বলছি না,
মানে আমেরিকা শুধু নিজের স্বার্থটুকু বোঝে, তার মনে হয়েছে এখন পাকিস্তানকে সন্ত্রাসবাদী বললে তার স্বার্থ সিদ্ধি হবে, কারণ চীন আছে এখানে।
না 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 আমি আমি না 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 আমি আবারও বলছি তোমাকে যে আমাদের দুটো দেশের বাইরে তৃতীয় তৃতীয় দেশগুলোর মিডিয়া কি ভাবছে, তাতে কি রিফ্লেকশন আসছে, পলিসি স্টেটমেন্ট কি আসছে, নেতারা রাষ্ট্রনেতারা কি বলছে, সেটা একটা মেজার।
মানে আমেরিকান মিডিয়া বাইরে রেখে যদি আমরা অন্য ইউরোপিয়ান মিডিয়াগুলো নিয়ে কথা বলি তাহলে তার একটা গুরুত্ব আছে।
না আমি এক্স্যাক্টটাই ইউকে ইউকের ইউকের একাধিক গার্ডেন থেকে শুরু করে একাধিক আজকে সংবাদ মাধ্যম তুমি খুলে দেখো, সেখানে রীতিমতন পাকিস্তানকে সমালোচনা করে কিন্তু লেখাগুলো লেখা হয়েছে। সেখান থেকে তুমি একটা আন্দাজ করতে পারো সেখানকার পলিসি স্টেটমেন্ট কি আসছে। আমি এই এই
এবার মনে রাখতে হবে যে ইউরোপও সন্ত্রাসের শিকার, ব্রিটেন সন্ত্রাসের শিকার, ফ্রান্স সন্ত্রাসের শিকার।
এক্স্যাক্টটাই ওই জায়গা থেকে, এবং প্রত্যেকটাই কিন্তু ওই জায়গা থেকে সন্ত্রাস, আন্তর্জাতিক সন্ত্রাসের প্রেক্ষিতে পাকিস্তানকে তারা কনসিডার মানে করছে। যেটা আমি বলছি ভারতের ডিপ্লোমেসি দিক জায়গা থেকে যদি তুমি দেখো, আমরা অনেক অ্যাডভান্টেজ অবস্থায় আছি, কারণ পাকিস্তানকে একটা আইসোলেশনের রাখা সম্ভব হয়েছে। আমি আগেই বলেছি, আগের দিন ইউনাইটেড নেশনে একাধিক রাষ্ট্র যেমন সমালোচনা করেছে পাকিস্তানের, ইনক্লুডিং মানে যেটা ভাবা যায় না আফগানিস্তান সরাসরি সমালোচনা করেছে, আমাদের বাংলাদেশ সমালোচনা করেছে, প্রতিবেশী তোমার গিয়ে শ্রীলঙ্কা সমালোচনা করেছে, সব প্রতিবেশী রাষ্ট্রগুলো। সুতরাং আইসোলেশন পরিষ্কার, আমাদের সাউথ এশিয়ান কান্ট্রিগুলো যেমন করছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলোও তেমনি করছে। দ্বিতীয় যে চব্বিশ ঘন্টার মধ্যে যে ইম্পর্টেন্ট ঘটনাটা ঘটেছে আমার মনে হয়, সেটা হলো যে তুমি যেমন এফ সিক্সটিনের মহড়ার কথা গতকাল বলছো, আজকে তেমনিভাবে রাফেল যে এয়ারক্রাফট মানে যুদ্ধ বিমান ফ্রান্সের সাথে যে চুক্তি, এটা অন্ততপক্ষে ভারত অন্তত ইঙ্গিত করতে পেরেছে যে অ্যাডভান্টেজ, যে অ্যাডভান্টেজ এই চুক্তির মধ্যে আছে, মানে সমর বিশেষজ্ঞরা বলছেন যে এফ সিক্সটিন থেকে কয়েক কয়েক গুণ অ্যাডভান্স এয়ারক্রাফট আমাদের কাছে থাকছে, যেটা আমরা শুধু পাকিস্তান নয় চীনের সাথে লড়াইয়ের অ্যাডভান্টেজ জায়গায় থাকতে পারি। সেটা কিন্তু আমার কাছে মনে হয়েছে। যদিও তুমি বলতে পারো যে পাঁচ বছর ধরে এই চুক্তিটা চলছিল ফ্রান্সের সাথে, কিন্তু যে মুহূর্তেই চুক্তিটা আজকে আনুষ্ঠানিকতা পেল এবং ছত্রিশটি এয়ারক্রাফট আমরা পাবো, সেটা কিন্তু আমার কোনো জায়গায় মনে হচ্ছে সাইকোলজিক্যালি পাকিস্তানকে একটা ধাক্কা দেওয়ার একটা সুযোগ আমাদের তৈরি হয়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস এই বিমান পেতে আরও তিন বছর। কাজে আজকের এই পরিস্থিতিতে রাফায়েল যুদ্ধ বিমানের সঙ্গে আমাদের পাকিস্তানের সঙ্গে ভারতের যদি কোনো কারণে বেঁধে যায়, তাহলে ভারতের ডিফেন্স কতটা উপকৃত হবে এই প্রশ্ন উঠতেই পারে। আমি রাজকুমার বাবু আপনার আপনার কাছে আসি, আপনিও এই পরিস্থিতির উপর নিশ্চয়ই নজর রেখেছেন। গত চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন বিষয়গুলো আপনার মনে হচ্ছে সিগনিফিক্যান্ট?
নমস্কার। আমি প্রথমেই কতগুলো বিষয় আজকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় যে ঘটনাগুলো ঘটছে পাকিস্তানে এবং ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক যে তলানিতে গিয়ে ঠেকেছে, সেটা কিন্তু এই প্রথমবার নয়। এই টাইম অ্যান্ড এগেন একটা রেগুলার ইন্টারভ্যালে আমরা দেখছি বারে বারে যে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের মধ্যে একটা তিক্ততা সৃষ্টি হচ্ছে। তারপরে আবার আমরা বলছি আলোচনা টেবিলে যাব না, তারপরে আন্তর্জাতিক চাপের কাছেই নতি স্বীকার করেই হোক বা যে কারণেই হোক আমরা কিন্তু আবার ঘুরে ফিরে আলোচনা টেবিলে যাচ্ছি। সুতরাং এই গত চব্বিশ ঘন্টায় যা ঘটেছে বা আটচল্লিশ ঘন্টায় যা ঘটেছে সেটার একটা ব্যাকগ্রাউন্ড আছে। সেই ব্যাকগ্রাউন্ডটাকে মাথায় রেখে গত চব্বিশ ঘন্টায় যা কিছু ঘটছে সেটাকে অ্যাসেস করা খুব প্রয়োজন। এই কারণে যে প্রত্যেকটা ঘটনা যে আজকে ঘটছে এটা তো কোনো সাডেন ঘটনা নয়, সাডেন রাইজ বা সাডেন এমার্জেন্স বলে কিছু নয়, এটা এটা একটা ধারাবাহিকভাবে চলে আসছে। আজকে কাশ্মীর ইস্যু যবে থেকে শুরু হয়েছে কাশ্মীর সমস্যাটা, তারপরে আপনি দেখুন রেগুলার ইন্টারভ্যালে এই প্রবলেমটা ক্রপ আপ করছে। সুতরাং এই আজকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টায় যে ডেভেলপমেন্টটা হয়েছে তার পেছনে আমি মনে করি ভারত সরকারের যে বিদেশ নীতি, বিশেষ করে সেটা একটা বিশ্লেষণের জায়গা আছে, প্রয়োজন আছে বলে আমি মনে করি। ভারত সরকারের বিদেশ নীতির কোথায় সার্থকতা, কোথায় ব্যর্থতা, সেটাও আলোচনার প্রয়োজন। সাথে সাথে ভারতের সাথে পাকিস্তানের যে সম্পর্ক, বিশ্বনাথবাবু খুব ভালোভাবে বললেন যে পাকিস্তানের জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে পাকিস্তান আজকে এই সমস্ত কার্য করার চেষ্টা করছে। আমি একটুখানি এর সঙ্গে একটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে একাধিক গবেষণায় আমরা জানতে পেরেছি এবং বাস্তব পরিস্থিতি খবরের কাগজের মাধ্যমেও জানতে পেরেছি যেটা, যে পাকিস্তান একটা ফেইল্ড স্টেট। একটা ফেইল্ড স্টেটের জাতীয় স্বার্থ কিভাবে তুলে ধরা সম্ভব? কি জাতীয় স্বার্থ? জাতীয় স্বার্থের ডেফিনেশনটা কি? জাতীয় স্বার্থ মানে কি এই আমি উগ্রপন্থাকে প্রমোট করব, সেটা কি জাতীয় স্বার্থ? এবং এই এই ধরনের বিদেশ নীতি এবং এই ধরনের নীতি ফলো ফলো করার মাধ্যমে পাকিস্তানের কোন স্বার্থ সুরক্ষিত হচ্ছে, সেটা আমি বিশ্বনাথবাবুর কাছে একটা প্রশ্ন হিসাবে রাখতে চাইছি।
না না, আমার মনে হয় রাজকুমার একটুখানি আলোচনাটা ভুল হয়েছে। আমি বলেছি যে ভারতবর্ষের সংবাদ মাধ্যম তার দৃষ্টিকোণ থেকে ভারতীয় মানে জাতীয়বাদী ভাবনার থেকে হয়তো রিপোর্টিং করবে, পাকিস্তানের সংবাদ মাধ্যম তাদের দৃষ্টিকোণ থেকে সংবাদ পরিবেশন করবে বা ভাবনা আমাদের সামনে হাজির করবে। আমি বলছি তার বাইরে, মানে ভারত পাকিস্তানের মিডিয়ার বাইরে যদি আমি ওয়েস্টার্ন মিডিয়ার দিকে তাকাই বা অন্য কোনো রাষ্ট্রের মিডিয়ার দিকে তাকাই, তাহলে কিন্তু সারা পৃথিবী মানে ইন্টারন্যাশনাল কমিউনিটি কি ভাবছে তার একটা লার্জার পিকচার আমি পেতে পারি। কারণ সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরগুলোর মধ্যে দিয়ে পলিসি স্টেটমেন্ট বেরোচ্ছে।
দেখুন, এখানে আমি একটা কথা বলি, গতকাল আমরা এই বিষয়টি এই বিষয়টি আমরা গতকাল আলোচনা করেছি।
হুম,
উনিশশো একাত্তর সালের পরিস্থিতি ছিল যে পাকিস্তানের পক্ষে বেশিরভাগ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কথা বলেছিল, কিন্তু ভারত সেখানে জায়গা পায়নি, কারণ ভারতের সঙ্গে তখন মাখামাখি সম্পর্ক রাশিয়ার, আবার রাশিয়ার আন্তর্জাতিক মিডিয়ার ওপর সেই প্রভাব ছিল না, আমেরিকা তখন পাকিস্তানের পক্ষে।
ঠিক ঠিক ঠিক, না প্রভাব ছিল একদম।
কিন্তু এখন পরিস্থিতি পুরো আলাদা, এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ভারতের পক্ষে কথা বলছে। তবে হ্যাঁ, এখানে মানতে হবে যে সংবাদ মাধ্যম অনেক বেশি স্বাধীন হয়েছে। তখন যেরকম একটা রাষ্ট্রশক্তি সংবাদ মাধ্যমের প্রভাব ফেলতো, আমরা কালকে গতকালের বিষয়টা আলোচনা করেছি।
না না না, তার কারণটা কি দেখো দেখো আমি তোমায় এক সেকেন্ড নিচ্ছি। ব্রিটেন, না না আমি তা বলছি না, আমি বলছি ব্রিটেন সরাসরি আন্তর্জাতিক সন্ত্রাসবাদের শিকার, ফ্রান্স একাধিকবার শিকার, জার্মানি শিকার, তুরস্ক শিকার, ইউরোপ তো ভার্চুয়ালি আন্তর্জাতিক সন্ত্রাসবাদের শিকার।
এক্স্যাক্টলি শিকার, সেই জন্য
যেই আন্তর্জাতিক সন্ত্রাসবাদীরা কোনো না কোনোভাবে পাকিস্তানের মাটিকে ব্যবহার করছে বা পাকিস্তান কোনো না কোনোভাবে তাদেরকে হারভেস্ট করছে, ফলে সামগ্রিকভাবে আজকের আন্তর্জাতিক পরিস্থিতিতে সারা বিশ্বের কমিউনিটি যেভাবে রিয়্যাক্ট করছে পাকিস্তানের এই অবস্থানকে, আমি বলছি যে এটা কিন্তু একাত্তর সালে হয়নি, এরকম আইসোলেশন পাকিস্তান একাত্তর সালে হয়নি।
এক্স্যাক্টলি আমরা আমরা এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আমি আসছি ব্রিগেডিয়ার, আমরা এই প্রসঙ্গে একটু পরে আরেকবার ঘুরে আসবো, কারণ আন্তর্জাতিক বিষয়টাই খুব গুরুত্বপূর্ণ। ভারত কতটা কি করতে পারবে না পারবে এটাও আন্তর্জাতিক মতামতকে উপেক্ষা করে পারবে না।
একদম।
কিন্তু আমি ব্রিগেডিয়ার আপনার কাছে আমার প্রশ্ন যেটা, মাঝরাত্রে এফ সিক্সটিনের টহল দিয়ে পাকিস্তান কি কোনো মেসেজ দিতে চেয়েছে ভারতকে, ভারতীয় বাহিনীকে?
না, আচ্ছা, দুটো বড় ডেভেলপমেন্ট যেটা হয়েছে which has significance আমি বলতে চাই, Bugti asking for asylum in India, বালুচিস্তানের লিডার। আর সেকেন্ড হচ্ছে কালকে যেটা বলেছিলাম, গুলবুদিয়ান গুলবুদ্দিন হেকমতিয়ার, যে আফগানিস্তান তালিবানের, ও এখন gone into a peace deal.
আফগানিস্তানের তালিবানের লিডার।
Pakistan কোন ঠাসা হচ্ছে, they had a problem with M Q M সিন্ধে, যেটা চলে আসছে ফর লাস্ট ফর্টি ইয়ার্স। এখন বালুচিস্তানে আরম্ভ হয়েছে, ফাটা মানে ফেডারেল এরিয়া ট্রাইবাল এজেন্সি, ওটা অ্যাকচুয়ালি একটা স্বাধীন দেশ উইদিন পাকিস্তান, ওরা পাকিস্তানের রুলস মানে না, they only follow tribal rules. Or international অবস্থা, নেবার্সদের সাথে রিলেশনস খারাপ হয়ে গেছে, ইন্ডিয়ার সাথে তো খারাপ আছেই আছে, ইরানের সাথে প্রায় দেড় মাস আগে একটা ফায়ার ফাইট হয়েছিল, ওদের বর্ডার ফায়ারিং হয়েছিল। কালকে দুটো মিলিটেন্ট ইরানে ঢোকার চেষ্টা করেছে, they have been apprehended by Iranian forces. ওদের কাছ থেকে Pakistan arms and ammunition recover করেছে। আফগানিস্তান এখন আস্তে আস্তে পাকিস্তানকে চোখ দেখাতে আরম্ভ করেছে। ওদের ইন্টারনাল ক্রাইসিস আছে, P T T, Pak Tehreek Taliban fighting against the army, I S নিজের ঘাঁটিটা বাড়াচ্ছে। পাকিস্তানের ইন্টারনাল মানে স্টেবিলিটি বেশ নড়ে গেছে, বেশ নড়ে গেছে। এখন এটা ইন্ডিয়া কি করে ব্যবহার করতে পারে? দেখুন, use of force is the last means. আর আমরা যদি ফোর্স ইউজও করি, যতই আমাদের মানে রাইটিয়াস কজ হোক না কেন, লোকেরা আমাদের দিকে ফিঙ্গার পয়েন্ট করে করবে, যেহেতু আমরা বড় দেশ আর তুমি ছোট দেশকে মেরেছো, you are always at a receiving end.
সাধারণত রাস্তায় দুর্ঘটনা হলে বড় গাড়ির দোষ,
হ্যাঁ হ্যাঁ ইয়া
এক্স্যাক্ট।
চিরকালই তাই নিয়ম।
সো এখন the condition is right to create instability in Pakistan and let Pakistan disintegrate. Pakistan আমাদের বলতো death by a hundred cuts, we will cut Pakistan with five cuts. R the situation is ripe. এটা আমরা কি করে এক্সপ্লয়েট করব, that is the issue. Last চ্যানেলে General Shankar Roy Chowdhury, I was, উনি বললেন one way of is Fidayeen, create Fidayeen in India. Another variant is যেটা আমি বললাম, ইউজ পাক তেহরিকে তালিবান, এদের টাকা দাও। আরে আমরা হচ্ছি আর টু ট্রিলিয়ন ডলার ইকোনমি, আমরা কিনে নিতে পারি।
না, এখানে আপনি আপনি বলছেন ফিদাইন, এটা কালকে কালকে কালকের আলোচনা ব্রিগেডিয়ার উঠেছিল। এখন ফিদাইন তৈরি করা মানে Fidayeen is not a regular army, it is it is a shade of terrorism.
It's a long term, yeah, it's a long term. হ্যাঁ হ্যাঁ
এটা এটা তো আপনি অস্বীকার করতে পারেন না।
এবং তার সাথে একটা আইডিওলজিও কাজ করে, মৌলবাদী ideology.
আইডিওলজি কাজ করে, exactly, religion is being used. এমনি এমনি ফিদাইন জঙ্গি তৈরি হয় না।
হ্যাঁ, শুধু তাই নয়, অথবা অথবা আমি বলছি আপনাকে এলটিটির ক্ষেত্রে যেটা হতো সেটা হলো আরেক আরেক ধরনের ন্যাশনালিজম কাজ করতো, সাব ন্যাশনালিজম কাজ করতো।
না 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 আপনারা খুব ন্যারো স্কোপে দেখছেন।
ফলে এটা কিন্তু কেবল অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার দিয়ে হবে না।
না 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 আপনি খুব ন্যারো স্কোপে দেখছেন।
আমি আবার বলছি, আপনার ইন্ডিয়ান আর্মি যদি কেবলমাত্র পয়সা দেয় তাতে হবে না, তাতে পয়সা নেবে কিন্তু কাজটা কাজের কাজ কিছু হবে না। এখানে কিন্তু আপনাকে বলছি ফিদায়েল তখনই হয় যখন আইডিওলজি কাজ করে অথবা কোনো একটা সত্তা কাজ করে।
না না, আপনি আপনি একটা ডেমোক্রেটিক ব্রিগেডিয়ার, আপনি একটা ডেমোক্রেটিক দেশে চূড়ান্ত ফিজিক্যাল ট্রেনিং দিয়ে এবং অন্যান্য অ্যামুনিশন দিয়ে ন্যাশনাল সিকিউরিটি গার্ড তৈরি করতে পারেন, কিন্তু ফিদায় জঙ্গি কি করে
হ্যাঁ,
আরে না,
করবেন? Is it possible?
এটা এটা আমিও
কে বলছে যে আমরা ইন্ডিয়াতে তৈরি করব? It is not location specific, it can be created anywhere. পাকিস্তানে তৈরি করতে পারি, আফগানিস্তানে তৈরি করতে পারি, ইরানে তৈরি করতে পারি। কে বলেছে শুধু ইন্ডিয়াতে হবে?
সে তো কভার্ড অপারেশন হবে। আমি আমার বক্তব্য যে যে এগুলোর কোনো এগুলোর কোনো অফিসিয়াল টাচ কখনোই ভারত সরকারের থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স কভার্ড। না না, আর ইন্ডিয়া কোনোদিন অ্যাকসেপ্টও করবে না।
ইন্ডিয়া কোনোদিন অ্যাকসেপ্ট করবে না।
তাহলে তো এই টেবিলে এই আলোচনা করার কোনো মানে হয় না। আমরা তো এমন কিছু বিষয় নিয়েই কথা বলতে পারি যেগুলো ফিজিবল, ভারত সরকারের পদক্ষেপ হিসেবে আমরা দেখতে পাবো, ভারত সরকারের পদক্ষেপ হিসেবে আমরা আলোচনা করতে পারি,
হ্যাঁ না,
না, যেটা আমার মনে হয় যেটা ব্রিগেডিয়ার বলবার চেষ্টা করছেন সেটা হলো যে পাকিস্তানের মাটিতে নন স্টেট অ্যাক্টর যারা আছে,
আগামী কয়েকদিনে করা উচিত।
হ্যাঁ
ইন্ডিয়ার সহায়ক, এই নন স্টেট অ্যাক্টর বালুচিস্তানে হতে পারে, পেশোয়ারে হতে পারে, করাচিতে হতে পারে, এক সময় করাচিতে তো খুবই স্ট্রং ছিল তুমি জানো, ফলে ট্রাইবাল এরিয়াগুলোতে হতে পারে।
না, ইন ইন ট্রাইবাল এরিয়া ফাটা है। হ্যাঁ।
ফলে নন স্টেট অ্যাক্টর মানে অরাষ্ট্রীয় কারকদেরকে আমরা খুঁচিয়ে ব্যবহার করতে পারি কিনা, আমরা অন্য মানে নানাভাবে ব্যবহার করতে পারি আমাদের স্বার্থে, যেটা সম্ভব, আমি মনে করি সম্ভব। এবং
বেশ, আমরা আমরা এই আলোচনায় ফিরছি, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির সময় হয়েছে, আমাদের সঙ্গে থাকুন, দেখা হচ্ছে একটা ছোট্ট বিরতির পর।